হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। সবার প্রথমে বলে নিন আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। তো এই ময়দার আটা যদি বেঁচে যায় তো এটা দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায়। তো সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সকালে টিফিনে বা রাতে ডিনারেও কিন্তু এটা নিতে পারেন, বা চটজলদি কোনো গেস্ট এলে চটজলদি এটা কিন্তু করে দিতে পারেন। খুব টেস্টি হয় আর মাত্র কিছু সামান্য উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো চলুন কি করে আমি করি দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট অবধি স্কিপ না করে। প্রথমে একটা আমি কাঁচা আলু নিয়ে নিয়েছি, উপরে ছালটাকে ছিলে দিয়েছি, তারপরে একটা গ্রেটারের সাহায্যে এভাবে কুড়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি ভালো করে মিহি করে। তলায় কিন্তু আমি জল দিয়েছি, জলের মধ্যে আলুটাকে ফেলেছি, তাহলে কিন্তু কষটা চলে যাবে। তারপরে একটু গাজরও দিয়েছি, চাইলে আপনারা বাঁধাকপি দিতে পারেন বা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতন, বাট আমি আলু এই গাজর দুটোই নিয়েছি। তারপরে জল থেকে ভালো করে জলটাকে নিকড়ে কিন্তু তুলে নিতে হবে আলু এবং গাজরটাকে, একদম কোনো রকম জল থাকা চলবে না। তারপরে আমি ভালো করে জল থেকে আলু এবং গাজরটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এরপর আমি একে একে পেঁয়াজ কুচি, তারপরে একটু আদা দিয়েছি, আদাটাও কিন্তু গ্রেট করে দিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়েছি। আদাটা কিন্তু এই গ্রেটারের সাহায্যে কিন্তু মিহি গ্রেট করে দিয়েছি। গ্রেট করে দিলে কি হয়, আলু এবং গাজরের সাথে খুব ভালো মিশে যায়। তারপরে দিয়েছি, যেহেতু ধনেপাতার সিজন, শীতকাল তো ধনেপাতা বাজারে খুব সহজেই পাওয়া যায়, তাই একটু ধনেপাতা দিয়েছি।
ধনে পাতা কুচি
তারপরে আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়েছি। মশলাগুলোর মধ্যে কিছুই না, গোটা জিরে দিয়েছি, অবশ্যই গোটা জিরেটা দেবেন। চিলি ফ্লেক্স দিয়েছি, চাইলে চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, অবশ্যই কিন্তু গোলমরিচ গুঁড়োটা দেবেন, হজমের পক্ষে খুবই ভালো। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে একটু বেশ একটু গরম মশলা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, আমি এটা স্কিপই করেছি, গরম মশলাটা মানে না দিলেও চলবে। তারপরে ভালো করে হাত দিয়ে সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে নিয়েছি। আর আগে থেকে আমি ময়দা কিন্তু মেখে রেখেছিলাম। ময়দার ডোটাকে আমি তিনটে রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা একটা থালার মধ্যে, একটু থালার মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে নিয়েছি। থালার মধ্যে রুটিটা প্রথমে একটা রুটি দিয়েছি, তারপরে একটু টমেটো সস দিয়েছি। টমেটো সস দিলে খুব টেস্টি হয়, আর যে একটা নুন ভাব থাকে সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় এই টমেটো সসটায়। তারপরে যে মিক্সারটা তৈরি করেছিলাম আলু গাজর আবার বিভিন্ন রকম উপকরণ দিয়ে, ওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আবার একটা রুটি দেখুন, ওটাকে ঢাকা দিয়ে দিয়েছি ভালো করে যেন বেরিয়ে না যায়। যে উপকরণগুলো দিয়েছেন ভালো করে ওপরে রুটিটা কিন্তু টিপে টিপে বন্ধ করতে হবে। তারপরে আবারও ধনেপাতা চাটনি দিয়ে দিয়েছি ওপরে।
ওই রুটিটার মধ্যে। তারপরে এক্সট্রা যে আলু এবং গাজরের যে গ্রেট করা মিক্সচারটা বেঁচেছিল ওটা আবারও ওই রুটিটার মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে আবার একটা রুটি দিয়ে ওটাকে চাপা দিয়ে দিয়েছি। ভালো করে মুখটা মুখগুলো কিন্তু মুড়ে দিতে হবে, বন্ধ করে দিতে হবে যেন ফেটে না যায়। তারপরে আমি আগে থেকে গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে জল দিয়েছিলাম। আমি কিন্তু এটা ভাপ ভাপ মানে ভাপে দেব। তারপরে থালাটাকে বসিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট হালকা আঁচে কিন্তু রুটিটাকে আমি রান্না করেছি। দেখুন কত সুন্দর উঠে আসছে থালা থেকে, একটুও কিন্তু লেগে নেই, একটুও কাঁচা ভাব নেই। এইভাবেই করতে হবে। তারপরে আমি একটু ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে ময়দা, চাইলে একটু বেসনও দিতে পারেন, বাট আমি বেসনটা স্কিপ করেছি। আর একটু নুন দিয়েছি। তারপরে জল পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার একদম পাতলা, থিক থিকনেস নেই, একদম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে যে রুটির আমি ইয়েটা করেছিলাম ভাপে, ওটা কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ছোটো ছোটো টুকরো টুকরো কেটে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো হবে, আর ভাজাটাও তো কিন্তু সুবিধা পাবে। তারপরে দেখুন একটা ছুরির সাহায্যে এইভাবে আমি চৌকো করে কেটে নিয়েছি। তারপরে যে পিস পিস করে রেখেছিলাম ওইগুলোই ব্যাটার ময়দা এবং ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওর মধ্যে একে একে দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে দেওয়ার পর আবার একটা কড়াইয়ের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সাদা তেল সাদা তেল দিয়েছি এইগুলোকে ভাজবার জন্য। তারপরে আমি দেখুন একে একে ময়দার ময়দার যে ব্যাটারটা ছিল সেটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু হালকা আঁচে প্রত্যেকটা প্রত্যেকটি কিন্তু পকোড়া আকারে আমি ভেজে নিয়েছি। হালকা আঁচে ভাব ভাজবেন যেন পুড়ে না যায়, হালকা টু মিডিয়াম আঁচে ভাজবেন। তারপরে দু পিঠ ভালো করে দেখুন এক পিঠ অলরেডি হয়ে গেছে। তারপরে আমি ওই পিঠটা উল্টে নিয়েছি। প্রত্যেকটা কিন্তু খুব ভালো করে ভাজবেন যেন খেতে খুব ভালো হয়। আর এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, একটা হেলদি রান্না, আর খুব সহজেই কিন্তু বানিয়ে দিতে পারেন, স্কুলের টিফিনেও দিতে পারেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা সকালের টিফিন এবং রাতের ডিনারেও নিতে পারেন, তৈরি হয়ে যাবে। আর বাড়িতে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একবার কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন খেতে হয়েছিল।
আজ যে যারা নতুন বন্ধু
আর আজকে এবং নতুন সদস্য তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো এটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য খুব ভালো।